দরবারে কিছু প্রবাসী আছে, দরবার লেখা জীবন দেলা, কথা কোন ঠিক না বেটে?
এবার ছজন আইছে সংগঠন, গ্রিস থেকে দুইজন, সৌদি আরব থেকে।
এবার স্বজন আইছে, এবার স্বজন আইছে, গ্রিস থেকে আইছে, সদর থেকে আইছে, এটা সব দিলে কইছে রিঙ্গিত রিঙ্গিত লিয়া রিয়াল লিয়া দেখা করতো। হ্যাঁ, ওই মুখলিস মোল্লা আইছে, আব্দুল্লাহ মোল্লা, প্রধান উপদেষ্টা আসাদ ভুইয়া।
প্রধান উপদেষ্টা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গ্রিস প্রবাসী না, আলহামদুলিল্লাহ, মোটামুটি মাল কামাইতেছে বোঝা যায়।
আপনার সাথে আমরাই কথা বলছিলাম সংগঠন।
এরা টের পাপ হয়েছে, এটা বুঝেই যায়। এরা কহুজুর দরবারে যদি সব লাগে সব দিমু, এটা আমার লোকের সেটিং করে তো মাঝে মাঝে দেখি যায়। জুনু মোল্লা কো, আরে জুনু মোল্লা কইও আসেনি। যাক, আপনারা কি আমার প্রতি রাগ করছেন? তো ওলি আল্লাহ হইতে গেলে ওলি আল্লাহর কাম করন লাগবো নি না? আরেকবারের ক্ষেত কেটে লয়ে যাবেন গিয়া, সাবধান, ছাতির দাসা দিয়ে কিন্তু আবার ফানির লাইন করে দিন না। সবই গেলাম বুঝি, বৃষ্টিটা যখন কোনি জালটা ঠাস করে ফুসকুনি না বাইরে দে, কারণ টিনের ঘরে সালের মধ্যে বৃষ্টি পড়ে আর কোনি জালের আওয়াজ বোঝা যায় না। উপেনে আর গোপনে যাই করো, আমি কিন্তু এবার কিন্তু আমি কুরবানি দিয়ে একটা জিনিস দেখছি জাহাঙ্গীর ভাই, কইতাম নি, একটা জিনিস দেখছি বাজার, গরুটা কিনতে গেলে সেলফি, বাড়িতে আইন না হাডাই লইতে হলে সেলফি। কুরবানি গরু কিনতে গেছে, কুরবানি গরু কিনতে গেছে video করছে, আবার বাড়িতে না বানছে video করছে, এটার ঘাস খাওয়াইতে গেছে video করছে, এটার ভাতের মার কথা ভাতের মার বানাতে গেছে video করছে, আবার জব করতেছে video করছে, গোশত কুবাইতেছে video করছে। আমার কথা হইলো গোশত যে ফ্রিজে ঢুকাইছে এইটা video করছে না কিন্তু, কথা কোন ঠিক না বেঠে? এইটা কিন্তু video করছে না, রান্ডি ঢুকাই দিছে ফ্রিজের ভিতরে বাজান, এইটা video করছে না, কলজাটি নিয়ে ডাইরেক্ট ঢুকাই, বিশ্বাস করেন না আপনি? ডাইরেক্ট কলজাটি নিয়ে ভিতরে ঢুকাই দিছে, গোশতগুলো হলো 3 ভাগ, পুরো 2.5 ভাগ নিয়ে প্যাকেট করে ঢুকাই দিছে, ডিপের ভিতরে অর্ধেক, ফ্রিজের ভিতরে অর্ধেক, হালামার ভাই তো এটার video কিন্তু করছে না, এটা কিন্তু রয়ে গেল, ঠিক আছে, এটা কিন্তু রয়ে গেল, সামনে ফ্রিজ চেক দেওয়া হবে, কথা কোন ঠিক কিনা? সাবধান, গরিবের নাকে আপনার বাড়ির রান্নার গ্রান লাগার আগে গোশতটা গরিবের বাড়িতে পাঠাইতে হবে। দরবারে কিছু প্রবাসী আছে, দরবার লেখা জীবন দেলা, কথা কোন ঠিক না বেটে?
এবার ছজন আইছে সংগঠন, গ্রিস থেকে দুইজন, সৌদি আরব থেকে।
এবার স্বজন আইছে, এবার স্বজন আইছে, গ্রিস থেকে আইছে, সদর থেকে আইছে, এটা সব দিলে কইছে রিঙ্গিত রিঙ্গিত লিয়া রিয়াল লিয়া দেখা করতো। হ্যাঁ, ওই মুখলিস মোল্লা আইছে, আব্দুল্লাহ মোল্লা, প্রধান উপদেষ্টা আসাদ ভুইয়া।
প্রধান উপদেষ্টা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গ্রিস প্রবাসী না, আলহামদুলিল্লাহ, মোটামুটি মাল কামাইতেছে বোঝা যায়।
আপনার সাথে আমরাই কথা বলছিলাম সংগঠনের।
এরা টের পাপ হয়েছে, এটা বুঝেই যায়। এরা কহুজুর দরবারে যদি সব লাগে সব দিমু, এটা আমার কাছে সেটিং করে তো মাঝে মাঝে দেহি যায়। জুনুমুল্লাহ কো, আরে জুনুমুল্লাহ কইও আসেনি। যাক, আপনারা কি আমার প্রতি রাগ করছেন? তো ওলি আল্লাহ হইতে গেলে ওলি আল্লাহর কাম করন লাগবো নি? না আরেকবার ক্ষেত কেটে লয়ে যাবেন গিয়া? সাবধান, ছাতির দাসা দিয়ে কিন্তু আবার ফানির লাইন করে দিন না।